সোহিনীকে পুলিশ নিয়ে যাওয়ার আগে সোহিনী চন্দ্রের সমস্ত কুকীর্তির কথা জানিয়ে দিয়ে তার মেয়েকে কমলিনীর হাতে তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সোহিনী বলতে লাগলো, স্যার আমি না এসব কিছুতে করতে রাজি ছিলাম না, আমি জানতামও না, কারণ আমি একজন মেয়ে হয়ে কতগুলি মেয়ের এরকম সর্বনাশ করতে কি করে পারবো আপনি বলুন। রীতিমতো আমি বাধ্য হয়েছি ওই লোকটাকে বিয়ে করার পর। হ্যাঁ সত্যি ওই লোকটাকেও আমি বিয়ে করতে চাইনি। আমার স্বামীর সাথে যেহেতু আমার বনাবনা হচ্ছিল না, তখনই আমার মেয়েটা প্রেগনেন্ট অবস্থায়, তার সাথে সাথে ডিভোর্স হয়ে যায়। তখন আমার অনেক টাকা পয়সার দরকার, আমি কি করব কিছু বুঝতে পারছি না। তারপরে ওই লোকটার সাথে আমার পরিচিত হয়, এরপরে ওই লোকটাই আমার পাশে এসে দাঁড়ায়। শেষ শেষ পর্যন্ত আমি ওই লোকটাকে নিয়ে মেঘালয় চলে যাই, আর সেখানে গিয়ে ও এই কাজের সাথে জড়িয়ে পড়ে। কিন্তু আমি জানতাম না সে কি কাজ করতো। আমাদের এক পর্যায়ে প্রচুর টাকা পয়সা আসতো, অনেক টাকা পয়সা যাকে বলে, কিন্তু আমি তখনও জানতাম না ও নারী পাচারের মতো জঘন্য কাজের সাথে জড়িত। আর তারপর যখন জানতে পারলাম তখন ওই লোকটা আমাকে বলেছে আমি নাকি ওই পেপারসগুলিতে সই করেছি, তাই যাই কিছু হয়ে যাক না কেন তার দায়ভার আমাকেও নিতে হবে। তখন আমি অবশ্য পুলিশকে জানাতে পারতাম, কিন্তু জানি কি করব, আমাদের একটা মেয়ে আছে, তাই সেই জন্য আমি ভেবেছি আমি আর পুলিশের কাছে যাব না। তখনই চন্দ্র বলতে লাগলো, বাহ তুমি তো অনেক সতী সাবিত্রী স্ত্রী, এখন তুমি সব দোষ আমার ঘাড়ে দিচ্ছ। আরে আমি যে ইনকাম করছি টাকাটা কি আমি একা ভোগ করেছি? তুমিও তো ভোগ করেছো। এই কথা বলতে বুবলা তখন বলতে লাগলো, বাবা তুমি এই জঘন্য কাজটা করতে পারলে? মিঠি তখন বলতে লাগলো, তোমার সাথে যে আমার রক্ত সম্পর্ক আছে সেটা জানতে পেরেও আমার প্রচন্ড ঘৃণা হচ্ছে তোমার উপরে, প্রচন্ড ঘৃণা হচ্ছে। বুবলাই তখন বলতে লাগলো, বাবা তাহলে ধরে নেবো সবকিছু সত্যি, তুমি এই জঘন্য কাজটা করেছো, শেষ পর্যন্ত আর কতটা নিচে নামতে পারবে? কমলিনী তখন বলতে লাগলো, কি ভেবেছো তুমি দিনের পর দিন এইভাবে একটার পর একটা এতগুলি মেয়ের জীবন নষ্ট করবে, তারপরে তুমি আবার বড় বড় কথা বলবে? এদিকে পুলিশ বাইরে পাহারা দিচ্ছে, আর তখন স্বতন্ত্র বসে কমলিনীর মা বাবাকে নিয়ে চলে আসে, আর স্বতন্ত্র বোস পুলিশের সাথে কথা বলে বাড়িতে চলে আসে। এদিকে মিঠিল তখন বলতে লাগলো, অফিসার আমি কিন্তু মেঘালয় গিয়েছিলাম, ওরা সেখানে স্বামী স্ত্রী পরিচয় দিয়ে ছিল, আর ওই মহিলা কতটা খারাপ আপনি জানেন না। ওই মহিলা আমার এই কাকিমাকে অনেক জ্বালিয়েছে, অনেক কষ্ট দিয়েছে, কিন্তু ওনাকে আমার সাথে নিয়ে আসতে বাধ্য হয়েছি, কারণ আমাদের একটা কাজ ছিল, কাজটা আমরা সে হাসিল করতে পেরেছি, সেই জন্য ওনাকে এনেও আমাদের লাভ হয়েছে। কিন্তু আমার কাকিমা যেমন একটা জঘন্য লোকের হাত থেকে বেঁচে গিয়েছে, তাতেই না আমাদের এখন অনেক ভালো লাগছে। এত বড় জঘন্য অপরাধ কি করে করতে পারলো ওই লোকটা? এখন ওই লোকটার এমন শাস্তি দিন যাতে ওই লোকটা কোনো দিনও এ বাড়ি থেকে বের হতে পারে না। তখনই এ হঠাৎ করে চন্দ্র মিঠির উপর প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, মিঠি। এই কথা বলতে অফিসার তখন বলতে লাগলো, আপনি এখনো জোর গলায় কথা বলছেন? বর্ষা তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, তুমি কি কোন অধিকারে এই বাড়িতে কথা বলছো? তখনই মি- মিটিল বলতে লাগলো, শুনো বর্ষা, আমি যে অধিকারে বলছি সেটা তোমাকে বলতে যাবো কেন? ঠাম্মি তখন বলতে লাগলো, শুনো মিটিল, তোমাকে কিন্তু আমি একটা কথা বলে রাখি, আর এ বাড়ির আমার নাতনিদের হক আছে তার বাবার সম্পর্কে কিছু বলার, তোমার কিন্তু কোনো সম্পর্ক নেই, তুমি কোন অধিকারে এই কথাগুলি বলছো? মিটিল তখন বলতে লাগলো, কোন অধিকারে বলছি ঠাম্মি, তুমি ভুলে গিয়েছো মনে হয়, আমি বাবিলের এই কথাটা বলতে তখন বর্ষা বলতে লাগলো, কবে থেকে তো শুনছি বাবিলের বউ বাবিলের বউ, এখনো তো বিয়ে করে এই বাড়িতে আসতে পারোনি। তখনই এই মিটিল বলতে লাগলো, আমি না এ বাড়িতে তুমি যতক্ষণ পর্যন্ত তোমার মেয়েতে মেয়ের মতো মেয়ে আছে এ বাড়িতে থাকতে চাই না, তাই আমি সেই জন্য এখন এই বাড়িতে বউ হয়ে আসতে পারবো না। এইদিকে পুলিশের সাথে কথা বলতে থাকে সে অফিসার, আর ওনাদেরকে ভিতরে আসতে বলে। এদিকে চন্দ্র তখন বলতে লাগলো, মিটিল আমি কিন্তু তোমাকে ছাড়বো না। তখনই কমলিনীর এর বাবা বলতে লাগলো, লজ্জা করছে না তোমার মতো এত জঘন্য একটা লোক এত বড় কাজ করার পরও আবার বড় গলায় কথা বলছো, কি করে পারছো? অফিসার ওনাকে নিয়ে যান। তখন বুবলাই বলতে লাগলো, বাবা তুমি এই কাজটা কি করে করতে পারলে? তুমি আমাকে এত বড় আঘাতটা দিতে পারলে? তুমি আমাদেরকে এভাবে শূন্য করে দিতে পারলে? তুমি আমাকে শূন্য করে দিয়েছো, এমনকি মাও আমাদেরকে শূন্য করে দিয়েছে। আমাদের আমার এখন কি আছে? মা নেই, বাবা নেই, কেউ নেই। এইদিকে সোহিনীকে নিয়ে যাবে সে কথাটা জানতে পেরে সোহিনীর মেয়ে সোহিনীকে জড়িয়ে ধরে খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, মা আমি তোমার কাছকে যেতে দেব না। তখন সোহিনী কমলিনীর কাছে এসে হাত ধরে ভিক্ষা চাইতে থাকে আর বলতে লাগলো, আমি আমি অনেক অন্যায় করেছি, আমি যদি এই অন্যায়গুলি না করতাম তাহলে আজকে তুমি মুক্তি পেতে না, ওই লোকটা তোমাকে ঝুলিয়ে রাখতো, কিছুতে তোমাকে ডিভোর্সটা দিত না। যদি আমি সত্যি তোমার কোনো একটা উপকার করে থাকি, তুমি আমার মেয়েটাকে তোমার কাছে রেখো। কমলিনী তখন কোনো কথাই বলে না। তখনই মিটি বলতে লাগলো, খবরদার মা, ও ওকে কিছুতে আমাদের বাড়িতে রাখবে না। বাবিনও তখন বলতে লাগলো, মা এই বিষয়ে কিন্তু আমারও অমত, তুমি বাইরের একটা ঝামেলাকে আমাদের বাড়িতে কিছুতে রাখতে পারো না। সোহিনী তখন খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, আমি অনেক ভুল করছি, অনেক ভুল করছি, কিন্তু আমি আমার মেয়েকে অনেক ভালোবাসি, আমার মেয়েটাকে আমার মেয়েটাকে আমি কোথায় রেখে যাব বলো, তুমি বলো, আমার মেয়েটা তো নিষ্পাপ, আমার মেয়েটাকে প্লিজ তুমি রাখবে? তখন সোহালিয়া খুব কান্নাকাটি করতে থাকে। এইদিকে মাসি তখন বলতে লাগলো, দেখ দেখ, দুষ্ট গরু চেয়ে না শূন্য গোয়াল খুব ভালো, নিয়ে যান নিয়ে যান ওদেরকে নিয়ে যান, যে এত বড় খারাপ কাজটা করতে পারে। তখন হঠাৎ করে নতুন বলে উঠে, অফিসার আমি কি জানতে পারি আসলে বিষয়টা কি? আমি ওই এই বাড়ির পরিচিত। তখনই অফিসার বলতে লাগলো, উনি না নারী পাচারকারীর সাথে যুক্ত, উনি আর এই মহিলা মিলে এ অনেক নারীর জীবন নষ্ট করেছে। তখনই নতুন বলতে লাগলো, ছি চন্দ্র, শেষ পর্যন্ত টাকার লোভে তুই এই জঘন্য কাজটাও করতে পারলি, কি করে পারলি, কি করে পারলি? আর বুবলাই তোকে একটা কথা বলে রাখি, তুই তোর বাবার সাথে এক এক লাইনে তোর মাকেও দাঁড়া করিয়ে দিতে পারলি। আজকে যেমন তুই তোর বাবাকে বুঝতে পারলি যে তোর বাবা কতটা জঘন্য, একদিন তুই তোর মাকেও বুঝতে পারবি, কিন্তু যখন বুঝতে পারবি তখন তোর হাতে আর সময় থাকবে না, আর আমিও হয়তো তখন থাকবো না, অনেক দূরে থাকবো, কিন্তু তখন তুই বুঝতে পারবি, এমন এক পরিস্থিতি আসবে তখন তুই বুঝবি তোর মাটা কি জিনিস, কি জিনিস তোর মাটা।
তখন বুবলাই আর কোনো কথাই বলে না। এদিকে বর্ষা তখন বলতে লাগলো, শুনো বুবলাই, যেটা বলছে পুলিশ সেটা কি সত্যি হতে পারে? সবে তো অ্যারেস্ট করেছে, এটা কোর্টে উঠবে, প্রমাণ হবে। এই কথা বলতে পুলিশ তখন বলতে লাগলো, খবরদার খবরদার, তুমি আর একটা কথাও বলবে না। তখন বুবলাইকে বলতে লাগলো, উনি কে? বুবলাই তখন বলতে লাগলো, উনি আমার স্ত্রী। অফিসার তখন বলতে লাগলো, শুনুন, আপনার স্ত্রীকে বলুন যত কথা কম বলবে ততই ভালো হবে। বর্ষা তখন বলতে লাগলো, আপনি কি বলতে চাইছেন? অফিসার তখন বলতে লাগলো, আমরা সব বিষয়ে জেনে তারপর এই বাড়িতে এসেছি, তাই আপনাকে বলছি আপনি যদি দয়া করে মুখটা বন্ধ রাখতে পারেন ভালো, না হলে কিন্তু কেঁচো করতে কিন্তু সাপ বেরিয়ে আসবে, তখন তখন কিন্তু আর কোনো উপায় থাকবে না, আমি কিন্তু বলে দিলাম। বর্ষা তখন ভয় পেয়ে যায়। এদিকে স্বতন্ত্র বলতে লাগলো, আমার আর বলার কিছু রইলো না, ওনাকে ধরে নিয়ে যান। কুর্চি তখন বলতে লাগলো, শুনুন, আমার না লজ্জা আত্মহত্যা করতে ইচ্ছে করছে, এবার পাড়াতে কি করে মুখ দেখাবি দাদা, সবার সামনে দিয়ে তো নিয়ে যাবে, তুই এত বড় জঘন্য কাজটা করতে পারলি, এইভাবে অনেক এতগুলি মেয়ের জীবন নষ্ট করতে পারলি। অফিসার, ওনাকে এমন শাস্তি দেবেন যাতে উনি কোনো দিন জেল থেকে বের হয়ে বাইরের কারো মুখ দেখতে না পারে। কমলিনী তখন সোহিনীকে বলতে লাগলো, সোহিনী, আমি তোমাকে এইটুকু ভরসা দিচ্ছি যে তুমি ফিরে না আসা পর্যন্ত আমি তোমার মেয়েকে আমার কাছে রাখবো। তখনই বুবলাই বলতে লাগলো, মা, তোমাকে আমি বলেছি কোঝামেলাটা না নিতে। তখন কমলিনী বলতে লাগলো, তোর সাথে তো আমার কোনো সম্পর্ক নেই, অনেক আগে সমস্ত সম্পর্ক চুকিয়ে গেছে, তুই আমাদের মাঝখানে কথাটা বলছিস কেন? বাবিনও তখন বলতে লাগলো, মা আমিও। মিটিল তখন বলতে লাগলো, শুনো বাবিন, মেয়েটার তো কোনো দোষ নেই, মেয়েটার শুধু একটাই দোষ, মেয়েটা এই মেয়েটার মা হলো এই মহিলাটা, আর ওই লোকটার সাথে মেয়েটা ছিল, মেয়েটা তো কোনো দোষ নেই, একটা নিষ্পাপ মেয়ে, এ তার শাস্তি পাবে, এ মেয়েটা যাবেটা কোথায়, কোথায় যাবে? মিটিল তখন বলতে লাগলো, শুনুন, ওর মা যেখানে যাবে ওকেও সেখানে নিয়ে যাবে। সোহিনী তখন কেঁদে কেঁদে বলতে লাগলো, সেটা তো আমার হাতে নেই, আর আমি কি করব আমার মেয়েটাকে নিয়ে? তখনই কমলিনী বলতে লাগলো, তুমি কোনো চিন্তা করো না, তোমার মেয়েকে আমি রাখবো, আমার কাছেই রাখবো। তখন কমলিনীর বাবা বলতে লাগলো, মারে আমি তোকে ভুল বুঝেছিলাম, ওই দিন আমিও তোকে জোর করেছিলাম ওই লোকটার সাথে থাকার জন্য, কিন্তু আজকে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, ওই লোকটার থেকে যে তুই মুক্তি পেয়েছিস, আমি তো না এখন বুঝতে পারছি তুই তোর সঠিক সিদ্ধান্তটাই নিয়েছিস। পুলিশ তখন বলতে লাগলো, আর কথা বলার সময় নেই, চলুন চলুন সোহিনী ম্যাডাম, অনেক তো অন্যায় করেছেন, এবার চলুন, তারপর বুঝতে পারবেন কত ধানে কত চাল। তখন সোয়ালিয়া খুব কান্না করতে তার মাকে জড়িয়ে ধরে। এদিকে চন্দ্র তার মাকে বলতে লাগলো, মা গো আমি চলে যাচ্ছি। এই বলে যখন তার মাকে ছুতে যায় তখন তার মা বলতে লাগলো, তোর মতো ছেলের মুখ থেকে না আমি মা ডাকা শুনতে চাই না, তোর মতো এত জঘন্য খারাপ ছেলে আমি পেটে ধরেছি, আমার এখন নিজের কাছে নিজেকেই লজ্জা মনে হচ্ছে।